আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। নারীরা আবারও প্রমাণ করেছে তারা ঘরে বাইরে সকল জায়গায় সফল এবং খ্যাত। এ পর্যন্ত আমি যতগুলি খেলা দেখেছি সবচেয়ে মানে আজকে এত বিপুল জনগণের সমাবেশ আমরা দেখেছি। আমি এই খেলার আয়োজক যাদের আজকে করেছেন আজকে অনুষ্ঠান, তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা এখানে খেলা অংশগ্রহণ করেছে তা আমি মনে করি তাদেরকে একটা জোরে হাততালি দিয়ে তাদের অভ্যর্থনা জানানো হোক। এই তরুণ সমাজরা আজকে দেখেন বাচ্চা কত খেলা দেখতে এসেছে, এটা নৈতিক লক্ষ্য করা যাচ্ছে। বিগত 17 বছর কিন্তু আমরা এইভাবে একত্রিত হতে পারিনি, আজকে সেই সুযোগ এসেছে। আমরা সবাই সবাই আগামীতে যাতে সেইভাবে একত্র হয়ে এই খেলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে। এবং সেই কাজ করতে গেলে কি করতে হবে, একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। এবং সেই গণতান্ত্রিক সরকারের একটাই সরকার যেটা আমরা মনে করি, আমরা যারা ধানের শীষের প্রেমিক তাদের কাছে একটাই লক্ষ্য, এই ধানের শীষকে জয়ী করে আনতে হবে এবং সেই গণতান্ত্রিক সরকারের নেতৃত্বে রাখতে হবে আমাদের জনাব তারেক রহমান। তার মধ্যে তরুণ সমাজ যারা আছে, তারা যারা প্রথম ভোটার, তাদের অনুরোধ থাকবে তোমরা তোমাদের ভোটটা সঠিক জায়গায় দিবে যাতে তোমাদের ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে ওঠে। সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করছি। বক্তব্য শেষের আগে দুইটা টিম যারা ঢাকা থেকে এসেছে, নারায়ণগঞ্জ না জয়পুরহাট নারায়ণগঞ্জ না থেকে দুইটা টিম এসেছে এবং তাদের সাথে যারা সফর সঙ্গী হয়েছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কারণ মানিকগঞ্জের মানুষ অনেকদিন পর সুন্দর একটা খেলা উপভোগ করতে পেরেছে। আর দুইটা টিম আছে, দুইটা টিমের জন্য আমি 50 50 করে 50,000, আর দুই টিমের জন্য 50,000 50,000 করে 1 লক্ষ টাকা আমি আপনাদের হাতে তুলে দেব। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আগামীতে যেন ধানের শীষ নিয়ে আমরা সবাই আবার এক জায়গায় হতে পারি সে প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।